বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ আজ তৃতীয় পর্ব নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, ইসলামের প্রতিষ্ঠাকাল থেকে মুসলিমদের মাঝে সন্তানের জন্য সুন্দর ইসলামিক নাম রাখার বিশেষ তাগিদ রয়েছে। এই ভিডিওতে বেশ কিছু সুন্দর ইসলামিক নাম রয়েছে, যা ইসলামিক হওয়ার পাশাপাশি বর্তমান যুগের আধুনিকতার সাথেও মানানসই। তাই আপনি যদি পছন্দ করে আপনার সন্তানের জন্য মেয়েদের ইসলামিক নাম রাখতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন। মুসলিম মেয়েদের আধুনিক নাম সারিকা, অর্থ সৌন্দর্যময় একটি জিনিস, প্রকৃতি। সারিনা, যে খুব সাহায্যদায়ক বা যার কাছ থেকে অতি সহজে সাহায্য পাওয়া যায়। সালোয়া অর্থ সততা। সালমা অর্থ প্রশান্ত। সারাফ ওয়াসিমা অর্থ গানরত সুন্দরী। সারাফ নাওয়ার অর্থ গানরত ফুল। সারাফ রুমালি অর্থ গানরত কবুতর। সারাহ অর্থ এখনো একটি রাজকুমারী হিসেবে অনেকের দ্বারা ব্যাপকভাবে ব্যবহৃত হয় এমন। সাইদা, এই শব্দের অর্থ বলতে মুখ্য কিংবা নেতা বোঝায়। সাইমা অর্থ রোজাদার। সাইদা অর্থ পুণ্যবতী। সারাফ আতিকা অর্থ গানরত সুন্দরী। শামিনা অর্থ নাদুস নুদুস, পুষ্ট, সুখী। শামিয়া অর্থ রোজাদার। শামিহা অর্থ দানশীলা। সায়মা অর্থ রোজাদার। সাবিন অর্থ ভোরের হাওয়া। সাবিনা অর্থ ফুল, পুষ্প, ছোট তলোয়ার। সাবিহা অর্থ রূপসী, দ্রুতগামী অশ্ব। সাবিয়া অর্থ বুদ্ধিমতী।
সানাহ অর্থ একটি পর্বতের শীর্ষ থেকে উঠন্ত উজ্জ্বল সূর্যোদয়। শাফিখা অর্থ করুণ এবং দয়ালু মন এর অধিকারী। সাফিয়া অর্থ দয়ালু মনের অধিকার। সাবা অর্থ সুবাসী বাতাস। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। সানজা অর্থ অতীব মর্যাদা এবং সম্মান জ্ঞাপন করা যায় এমন এক চরিত্রের গৌরব সম্পন্ন। সানজিদা অর্থ বিবেচক। সানজিদা অর্থ বিবেচক। সাগরিকা অর্থ রাজকুমারী, ভদ্রমহিলা। অভিজাত বংশীয় নারী। সাজেদা অর্থ ধার্মিক। সাদাকা অর্থ দানশীল হওয়ার উদারতা। সাদিকা অর্থ সৎ, আন্তরিক। সাইদা অর্থ নদী। সাইমা অর্থ প্রবাসী। সাইয়ারা অর্থ তারকা। শাকেরা অর্থ কৃতজ্ঞ। সামিরা অর্থ একটি বন্ধুর সঙ্গে ব্যয় একটি শান্ত সন্ধ্যায় শ্রবণ করার একটি বিস্ময়কর নাম। শরফিনা অর্থ নোংরা থেকে দূরে থাকতে পছন্দ করেন। সরিতা অর্থ সূর্য। সহেলি অর্থ বান্ধবী। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।